আলাইকুম সবাইকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি জরুরি জরুরি লাইভে আসলাম বার্তা নিয়ে যে আমাদের আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলব সবাই সতর্ক অবস্থানে থাকবেন সবাই সজাগ থাকবেন সবাই সজাগ দৃষ্টি রাখেন কয়েকটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে ইনুস পদত্যাগপত্র পাঠিয়েছে এটি একটি নিউজ ইনুস পদত্যাগ পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে পাঠিয়েছে কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে নেগোসিয়েশন হচ্ছে আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে জামেলা হচ্ছে সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে জামেলা হচ্ছে সো আর হচ্ছে লাইভ করেছিলাম সেই লাইভে আমি বলেছি যে চারটার সময় আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে তারা চলে গিয়েছে তারপরে আপডেট হচ্ছে যে সার্জি চলে গিয়েছে তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে সবাই মোটামুটি সবাই পালাচ্ছে সবাই পালিয়ে যাচ্ছে এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা ইট ইস হাইলি লাইকলি দ্যাট দ্য সেনাবাহিনী উইল টেক পাওয়ার সো আর ইনুসকে সম্ভবত আলো গ্রেফতার করা হতে পারে বা এটা নিয়ে ইটস ইস ভেরি একুরেট নিউজ বাট করা হতে পারে প্লিজ আমাকে ফোন দিবেন না প্লিজ আমি তো আপনাদের জন্য লাইভে আসতাম এই জন্যই তো এটা নিয়ে লাইভে আসলাম না যারা ফোন না দেন প্লিজ আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো আপনার আমি তো লাইভে আছি এখন কি ফোন দেওয়ার দরকার আছে প্লিজ সো উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মতো করে পালিয়ে গেছে পালিয়ে যাচ্ছে আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা আপনারা সেই নির্দেশনা পালন করবো বাট দল থেকে আওয়ামী লীগ থেকে দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতিনে রাখতে হবে প্রস্তুত থাকতে হবে সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয় এটা কি হয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে নেগোসিয়েশন হচ্ছে ইনশাল্লাহ ইনুসার থাকছে না সব ইনশাল্লাহ উপদেষ্টারা সব পালানো শুরু করেছে বাট এখন কেউ নেগেটিভ বা ডেস্ট্রাকটিভ এইগুলো কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোন কেউ কোন ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্ন বিভিন্ন সময় তথ্য সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সো আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে প্রত্যেকটি মানুষকে আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোন পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাট আমি সবাইকে বলবো আমি মনে করি যে যত আমাদের নেত্রী যে নির্দেশনা দেয় আপনারা সেই আমার নির্দেশনা বা আমার কোন কথা আপনারা ফলো করবেন না বা কারো কথা ফলো করবেন না আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত এই